তা কেমন থাকে দেখা যাচ্ছে এরকম একটা মহিষের প্রকল্প করে?
ও দুই লাখ তিন লাখ। প্রথমে দুইটা দিয়ে শুরু করেছি, দুইটা দিয়ে শুরু করেছি, এখন আটটা আছে।
দুটো দিয়ে শুরু করেছিলেন, এখন আছে খামারে কয়টা? জাতমান কিভাবে বিবেচনা করেন?
এটা ওজন ধরেন যে নিম্ন তেরো মণ। হুম
আচ্ছা, মহিষ পালতে তো আমরা জানি পানি লাগে প্রচুর ভাই, পানির জন্য আপনার কি ব্যবস্থা আছে? দর্শক, দেশি বলদ কুরবানির পক্ষে উপলক্ষে এগুলো দর্শক প্রস্তুত করা হয়েছে। এগুলো ঈদে আসতে কেমন হবে আশা করছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিও যারা দেখছেন আজকের এই ভিডিওটা, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি একটি মহিষের খামারে, যে খামারটা রাজশাহী জেলা পবা উপজেলার ভিতরে অন্তর্ভুক্ত দারুসাতে। তো দর্শক, এই দারুসার এই খামারটা ওনারা মহিষের একটা তিন মাস একটা প্রজেক্ট করে, তিন মাসে কেমনভাবে ওনারা মহিষ তৈরি করছে, কেমনভাবে সুষ্ঠুপুষ্ট করছে, আর আগামী ঈদ উপলক্ষে ওনারা বেশ কয়েকটা মহিষ ওনারা লালিত পালিত করেছে। আর আপনাদেরকে বলি দর্শক, এই খামারটা কিন্তু ক্ষুদ্র খামারি, এখানে অল্প অল্প কিছু মহিষ নিয়ে উনি ওনারা এই প্রজেক্টটা শুরু করেছে। ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি ভাই। তো ভাই কিভাবে ওনারা লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, আপনাদেরকে দর্শক জানাবো এবং দেখানোর চেষ্টা করবো। চলুন ওনার সাথে কথা বলি তাহলে। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনার সাথে আমার পরিচয় হয়। ভাই, আপনার নাম?
আমার নাম শামসুজ্জোহা টুনু, দারুসা বাজারের উপরে আমার খামার, রাজশাহী।
হ্যাঁ, এই খামার, খামারটা কিভাবে করা হয়েছিল প্রথমের দিকে? আপনি এখন তো খামার
প্রথমে আপনার মাটির এমনি টিন তুলে করা হয়েছিল, পরে আস্তে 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 বড় করেছি, আস্তে আস্তে।
করেছিলেন, বড় করেছেন। কয়টা দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে দুইটা দিয়ে শুরু করেছি, দুইটা দিয়ে শুরু করেছি, এখন আটটা আছে, আটটা মহিষ।
দুটো দিয়ে শুরু করেছিলেন। এখন আছে খামারে কয়টা? আটটা মহিষ, বড় বড় সাইজের মহিষ। এক একটা মহিষের সর্বনিম্ন এক একটা দাম কেমন আছে?
সর্বনিম্ন ধরেন যে সাড়ে তিন লাখ টাকা একটা, এই যে এটা দামের আছে।
সাড়ে তিন লাখ টাকা দামের আছে। আড়াই লাখের ভিতরে মহিষ ছোট আছে?
আড়াই আড়াই আছে, আড়াই আছে, পৌনে তিন আছে।
ও আচ্ছা, এই এই মহিষটা সর্বোচ্চ মহিষ আপনার এখানে?
হুম হ্যাঁ,
আচ্ছা, এই মহিষের দাম কত এখন আপনি আশা করছেন?
আমি আশা করছি সাড়ে তিন। এখন যা হয় এখন ব্যবসা বাণিজ্য তো এখন
যা হয় ওটা মানুষজনের সাথে। হ্যাঁ, এটার ওজন কেমন আছে?
এটা ওজন ধরেন যে নিম্ন তেরো মণ, তেরো মণ মাংস হবে, দেখতে পাচ্ছি।
তেরো মণ। এটা আপনার ফার্মের সব থেকে বড় সাইজের।
হ্যাঁ, সবথেকে সবথেকে বড় সাইজের
আচ্ছা, আর যেগুলো ছোট আছে, ছোটগুলো কেমন সাইজের আছে?
ছোটগুলোর আপনার যে আড়াইশো, আড়াইশো,
আড়াইশো। ওগুলো হলো মানে আট মণ, আট নয় মনের এরকম ওজনের বেশি হবে।
ওইটা মোটামুটি নয় মণ, নয় মণ, হ্যাঁ আট মণ না, আট মণ, নয় মণ, নয় মণ সাড়ে নয় মণ এরকম।
আচ্ছা ঠিক আছে।
আট মণ তো আর আড়াইশো হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই খামার এই মহিষগুলো পরিচালনা করে কি
আমরা আমার পরিবার নিয়ে আমরা নিজেরাই করছি, না লোকজন নাই, আমার বেটা, আমার মেয়ে, আমি, আমার ওয়াইফ,
নিজেরা, কোনো লোকজন নিয়ে কি? হ্যাঁ হ্যাঁ, আপনারা নিজেরাই সবাই মিলে এটা।
নিজে সবাই মিলে আমরা দেখাশোনা করি।
এটা খামার থেকে কেমন আসে আপনার দেখা যাচ্ছে?
এখান থেকে আমাদের সংসারটা চলে, ছেলে মেয়ের লেখাপড়া করছি, এ হয়তো আমরা আমার তো অন্য কোনো কিছু নেই, এখান থেকেই সব পরিচালনা হয়।
হুম হুম এটাই আপনার প্রফেশনাল লাইফ, আর এখান থেকে যা হয় সেটাই চলে আপনার সংসার।
হ্যাঁ, এখান থেকে সেরে দিই সেরে দিই চলে।
এটা কি কোনো হিসাব নিকাশ করেন নাকি মানে আনছেন চলছে এরকম নাকি
হিসাব লিখে তো বাৎসরিক তো একটা হবেই, যে হয়তো আমি
হয়? বাসায় কেমন থাকে আপনার এগুলো দিয়েছে দেখা যাচ্ছে সব খরচ বাদ টাদ দিয়ে কেমন থাকে? এটা আনুমানিক এটা জায়গায় আপনার আপনার দেখে আর একটা ক্ষুদ্র খামারি মানে যে খামার করবে চিন্তা ভাবনা করছে একটা অনুপ্রাণিত হবে, এর জন্য আর কি জিজ্ঞাসা করা ভাই।
সব খরচ বাদ দিয়ে, হ্যাঁ
তা কেমন থাকে দেখা যাচ্ছে এরকম একটা মোষের প্রকল্প করে
ও দুই লাখ তিন লাখ, হ্যাঁ সব খরচ বরচ বাদ দিয়ে একদিন থাকে।
এরকম থাকে দেখা যাচ্ছে বসে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো লাগলো আপনার কথাটা শুনে। দর্শক ওনার খামারে দেখাই, এই যে এই মাথা থেকে ওই মাথা পুরোটাই সব গরুগুলো মোষ আছে, এক একটা মোষ সব বড় বড় সাইজের মোষ। তিন মাসের প্রজেক্ট, তিন মাস না ভাই এগুলো সর্বোচ্চ রাখেন তিন মাস রেখে বিক্রি করে দেন, হাটে তুলে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ তিন তিন মাস আড়াই মাস তিন মাস, হ্যাঁ হাটে তুলে বিক্রি, সিটি হাটে বিক্রি করি।
হ্যাঁ খাম
যদি বাড়িতে হয় বাড়ি থেকে হয়তো বেচা কিনা করি, আমরা সব রকমই।
হুম সব রকমের।
হ্যাঁ বাড়িতেও হয়, হাটেও নিয়ে যেতে হয়।
আচ্ছা ভাই, হুম হাটে বাড়িতে ব্যাপারীরা আসে।
হ্যাঁ ব্যাপারীরা আসে, এই যে ব্যবসা বাণিজ্য যারা করে এরা কিনে নিয়ে যায়।
আচ্ছা কখনো কি কোনো পার্টির কাছে, বাইরের কোনো পার্টির কাছে আপনার খামারে বিক্রি করেছেন?
না আমি,
বিক্রি করেননি। লাইভ ওয়েটে বিক্রি হয়েছে কখনো আপনার?
হ্যাঁ
লাইভ ওয়েটে কখনো বিক্রি করেছেন, মানে ম্যাপে?
না ওরকম আমরা প্রান্তিক খামার, আমাদের ওগুলো মেশিন আমাদের ওরকম নাই।
ওভাবে কখনো বিক্রি করা হয়নি? মেশিন টেশিন? হ্যাঁ আচ্ছা না বেচা কেনা হয়।
আমাদের চোখে দেখে আপনার সরজমিন দেখে আপনার কাহরের ছোট হলেও গঠন ভালো, কাহরের বড় হলেও গঠন খারাপ, এক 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 রকমের।
দর্শক যে ওনার মহিষগুলোর হাইটগুলো দেখেন, এই যে মহিষের হাইট, আমি দাঁড়ায় আছি পাশে, অনেক সুন্দর হাইট। আচ্ছা ভাই, আপনারা এই মহিষগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
রাজশাহী সিটি হাট থেকে আমরা কিনে নিয়ে আসি।
সিটিহাট থেকে। আর এই মহিষগুলো কি দেশি মোষ নাকি ইন্ডিয়ান মোষ নেন বেশিরভাগ দেখা যায়?
ইন্ডিয়া থেকে আপনার পার হয়ে আসে নাজার, মানে ওগুলো নিয়ে আমরা কিনি।
ওই মহিষগুলো বেশি নেন?
এখানে তো এরকম তৈরি বাচ্চা থেকে তার হয় না, এরকম হয়
হয় না, তিন মাসের তিন মাসে খাইয়ে আবার বিক্রি করতে হয়। মানে এটা বড় সাইজের মোষগুলো দেখা যাচ্ছে হাট থেকে ওনারা নিয়ে আসে, যেগুলো বর্ডার ক্রস মোষগুলো আসে ওগুলো নিয়ে এসে ওনারা তৈরি করে তারপর বিক্রি করে।
আবার বিক্রি করি।
জাতমান কিভাবে বিবেচনা করেন নাকি কি?
ওটা চেহারা দেখে বা সাইজ দেখে, দেখার সৌন্দর্য দেখে,
মানে মহিষের ক্ষেত্রে আপনার জাতমান দেখেন না, লম্বা চড়া, হ্যাঁ হ্যাঁ পছন্দ হলে,
হ্যাঁ লম্বা চড়া সৌন্দর্য গঠন এটা ভালো পছন্দ হতে পারে তখন আমরা।
হুম মানে যে কোনো খুঁত টুত নাই এরকম দেখে একটা নিলেন, দিয়ে পছন্দ মতো উনি পেলে তারপরে তৈরি করা হয়।
হুম হুম
আচ্ছা যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, সামনে কুরবানি আসছে, তো কুরবানির জন্য যদি কোনো আমাদের ভিউয়ার্স নিতে চাই তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, আসবে দেখবে, দাম দর হয়ে গেলে পরে কুরবানির আগে হোক, দশ দিন হোক পরে হোক, বিশ দিন পরে হোক, আমি খাওয়াবো বা নিয়ে যাবে পরে, এটার কোনো অসুবিধা নেই। বা রাজশাহীর আশেপাশে যদি হয় সেরকম এসে গাড়িতে রাজশাহীর ভিতরে হলে পরে পৌঁছে দেওয়া যাবে।
মানে হ্যাঁ, রাজশাহীর ভিতরে হলে পরে পৌঁছে দেওয়া যাবে।
হুম
হ্যাঁ, আসলে নতুন মানুষ, কখনো ওভাবে কথা বলা হয়নি মিডিয়ার সামনে, আমিও নতুন।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ওনার বক্তব্য হচ্ছে যে যদি রাজশাহীর ভিতরে কেউ নেয় তো তাহলে ওনার জন্য পৌঁছে দেওয়া দায়িত্ব ভাইয়ের, আর তাছাড়া যদি বাইরে নেন আসে আলোচনা সাপেক্ষে কথা বলা হবে।
বাইরের বাইরের কোনো যদি পার্টি বা কোনো এরা যদি কিনে কোনো ব্যাপারে কোনো ই করে চলে আসবেন আপনারা, কোনো অসুবিধা নেই, এসে দামে দরে হলে পরে আপনার দিয়ে দেবো।
নেই। হুম, আচ্ছা আচ্ছা,
আর সরজমিন সরজমিন এসে দেখে কিনাই ভালো সবচাইতে।
হ্যাঁ
আসলেন আপনার কোনটা পছন্দ, কেমন এখানে মেলা গেলেন আছে, আপনি কোনটা পছন্দ কোনটার দাম করবেন, নিজে আসলে পরে আপনি আবার আপনার ভালো হবে, পছন্দের জিনিস আপনি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে করতে পারবেন। হুম হুম হুম, আচ্ছা, এগুলোকে এখন খাওয়া দাওয়ার কি কি দিচ্ছেন?
এই যে খাওয়ার খাওয়া হলে এখন খাবার দেবো, আবার দানাদার খাবার দেবো।
দাদা খাওয়া দিবেন।
হুম
আচ্ছা, মোষ পালতে তো আমরা জানি পানি লাগে প্রচুর ভাই, পানির জন্য আপনার কি ব্যবস্থা আছে?
এখন পানির ওরকম আমার সিস্টেম নাই, এখন পুকুর টুকুর নাই, এখন আমি এখানেই দরকার হলে পানি কিছু রেখে দিই, ওখানে ড্রেনে এখানে বন্ধ করে দিয়ে পানি দিয়ে দিই, এখানে এখানে থাকে।
বা হ্যাঁ হ্যাঁ, বাঁধিয়ে রাখেন। ওটা কয়টার সময় করেন?
সকাল আটটা নয়টার থেকে দিয়ে দিই পানি, চারটা পর্যন্ত হয়তো থাকে, একটু ঘরটা ঠান্ডা থাকবে বা গড়াগড়ি করে একটু।
হুম, থাকে। আসলে মোষের একটা পানির দরকার হয়, মহিষ পালন করতে গেলে দর্শক পানির দরকার হয়। পানির যার কারণে ওনারা যে এখানে ঘিরে রাখে, ঘিরে রাখে ওই পানিতে মোষ ওখানে তখন থাকে। তো সকালে খাওয়া দাওয়ার পরে দিয়ে দেন নাকি পানিটা?
হ্যাঁ হুম আবার খাচ্ছি।
সারাদিন করে পারে, তখন চারটার সময় খুলে আবার খেতে দেন। আচ্ছা, এক একটা মহিষ এখন খাচ্ছে কেমন ভাই?
ও পাঁচশো ছয়শো টাকা করে খরচ হয়, হয় বিভিন্ন এই
হয়। আচ্ছা, তিন মাস যেহেতু প্রজেক্ট আমাদের, আপনার দেখে কিছু ভাই যদি খামারে করতে চাই, হ্যাঁ, তাদের জন্য কিছু একটা বলবেন। তাছাড়াও ধরেন একটা মহিষ কিনলেন আপনি এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, তো তিন মাসে কেমন খাবে?
তিন মাসে হয়তো বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার খরচ হয়।
খরচ হয়, তারপরে ওটা কত টাকা লাভে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, তারপর তো এখন আমরা বিক্রি করে হয়তো দেড় লাখ টাকাতে কিনলেও দেখা যায় যে ভালো হলে পরে স্বাস্থ্য লেগে গেলে আড়াই লাখও হয়ে যায়, আবার হয়তো বিশ হাজারও হয়, তিরিশ হাজার হয়, দুশো এরকম হয়, ওইটার উপরে নির্ভর করে।
হ্যাঁ, হুম। আচ্ছা, যদি কেউ এখন খামার করতে চায় তাদের জন্য আপনি কি একটা, আপনার কি মতামত যে নতুন কেউ যদি খামার করতে চায়, খামার গরুর খামারের থেকে মোষের খামারটা কেমন লাভজনক বা কিছু একটু যদি বলতেন।
ভালো, হ্যাঁ সব কিছুই হলো গরুর চাইতে মোষ ভালো, কিন্তু মোষের খাটনি বেশি, মোষের একটু ই বেশি,
খরচটাও বেশি নাকি?
হুম খরচও বেশি, দাম বেশি, সব কিছু অ্যামাউন্ট বেশি, সব কিছুই বেশি।
মানে ইনভেস্টও বেশি হয় মোষে।
হুম সব কিছু
কিন্তু মোষ কিন্তু শান্ত শিষ্ট, দেখেন গরুতে গরুতে ঢিসায় এই করে ওই করে, মানে জ্বালায় আর কি করে, মোষ কিন্তু সে দেশে শান্ত।
ওইটার তুলনাতে শান্ত।
হ্যাঁ,
মশা ঢিসায় কিন্তু তুলনামূলক হিসাবে ভালো।
শান্ত মহিষ পালে শান্তি আছে, আসলে খাটনি সবটাতেই আছে।
হুম হুম
দর্শক ওনারা সপরিবারে খাটছেন, যার কারণে ওনাদের কাছে বোঝা মনে হচ্ছে না, যার কারণে ওনারা যে বললো উনি যে ভাবি, ভাই, ভাইয়ের ছেলে মেয়ে সবাই মিলে এই মহিষের পিছনে খাটে খাটে ওনারা তৈরি করছে।
রহিম ওই যে মোষটাতে মাথা বেড়ে দিয়েছে, মাথা।
আর এটাই ওনাদের মূল চালিকা শক্তি, মানে এটা থেকে ওনাদের অর্থায়ন, বাড়ির পরিবারের খরচ, ভবিষ্যৎ পরিকল্পনা সব এটা থেকে এই খামারকে জুড়ে ওনারা আছে আর কি। তো আচ্ছা শুনুন ভাই, এখানে তো বাজারের মধ্যে আপনার খামারটা দেখছি, তো এইখানে যে আপনি পালেন কোনো সমস্যা হয় না আশেপাশে? আপনার তো দেখছি তেমন ড্রেন ব্যবস্থাও নাই।
এখানে গ্রামে তো ড্রেন টেনের ব্যবস্থা নাই, এখন আমরা এই কারণে পুকুরে হয়তো পানিটা নামাই,
হ্যাঁ, পুকুরে, হ্যাঁ এরকম সমস্যা হয় না। আচ্ছা, গোবর টোবরগুলো কোথায় ফেলেন, গোবরগুলো কি করা হয়?
সমস্যা হয় না। গোবর গিলেন আপনার যে হাউজে রেখে আপনার বিক্রি করে দিই, ওরা আপনার পুকুরে আপনার পুকুরের জন্য নিয়ে যায়, পুকুরে হ্যাঁ মাছের খাবারের জন্য নিয়ে যায়।
পুকুরে খাওয়ার জন্য নিয়ে যায়। এক এক হাউস কত করে বিক্রি করেন?
আমরা এই এক হাজার দেড় হাজার টাকা বিক্রি করি।
এক দেড় হাজার টাকা করে একটা বিক্রি করেন। আচ্ছা, বায়ো প্ল্যান করা আছে আপনার?
হুম বাইরে প্ল্যান করা আছে বাইরে, আমি এখান থেকে হুম
ওখানে করে রেখেছেন? ওটাতে প্রতিদিন কয় বালতি করে দিচ্ছেন ওখানে?
দুই বালতি করে আমরা গোবর নিয়ে যাই, ওখান থেকে গ্যাস আসে, বাড়ির রান্না বান্না হয়।
হ্যাঁ, তো ওটাতে বাড়ির রান্না বান্না হয় নাকি? আচ্ছা, বায়ো প্ল্যান্টও ওনার আছে, ওখান থেকে বাসার রান্নাটা ওটা থেকে হয়। আচ্ছা, এই যে এই খামারটা শুনুন ভাই, এই খামারটা কতখানি জায়গা নিয়ে করা আছে?
হুম হুম
আপনার আটটা মহিষ পালছেন, তিন শতক।
এটা তিন শতক মাটি। হুম
আচ্ছা, তিন শতক মানে মানে কয় কাঠা?
দুই কাঠার মতন, একটু কম।
দুই কাঠা একটু কম।
হুম
দর্শক এই যে দেখায় দর্শককে, দর্শক এই যে এই খামারটা দুই কাঠার একটু কম, এই জায়গাতে আটটা, দুই কাঠা ধরেন আর কি, দুই কাঠা জায়গাতে আটটা মহিষ পালছে আমাদের টুনু ভাই।
দুই কাঠায় ধরেন দুই কাঠা,
ছোট্ট আর কি ক্ষুদ্র খামারি ভাই আমার, প্রান্তিক খামারি, অল্প পরিসরে উনি করছে, আগে যাচ্ছে, আল্লাহ ওনাকে নিয়ে চলে যাচ্ছে। তো ভাই এগুলোর সাথে সাথে আপনার আর কি আছে?
আর অন্য কোনো কিছু না, আমার এইগুলো নেই।
মানে গরু, গরু তো গরু আছে দেখলাম ওখানে, ওই গরুগুলো কি সবসময় করেন না ঈদের জন্য করেছেন?
হ্যাঁ গরু আছে, গরু ঈদের জন্য থাকে, অন্য সময় তো থাকে, এখন ঈদের জন্য আছে।
মানে মহিষটাই মূলত মেন আপনার।
হ্যাঁ মোষটাই হয়তো মেন।
তো আচ্ছা, ওটা তো আমরা দেখে আসি, মহিষগুলো গরুগুলো দেখে আসি কি জাতের গরু আছে।
হুম গরুগুলো
দর্শক ভাইয়ের খামারের এই যে মেশিন, যে আউর কাটা মেশিন আর কি দর্শক, খড় কাটা মেশিন, এখানে খড় কাটা হয়।
খড়কাটা মেশিন আছে,
তাছাড়া এই যে এটা দেখছি ভাই, এটা এটা কাজ মিল।
এটা মিল, এটা মিক্সচার ভাঙ্গা না, গম ভাঙ্গা না, আমার নিজস্ব ভাঙ্গা লাগে, আমারই আবার বাইরেরও।
ও আপনি নিজস্ব ভাঙানোর জন্য, মানে বাইরের ভাঙে না আপনারই জন্য শুধু কিছু মানুষ দিলে করে দেন?
হ্যাঁ মানুষ যদি নিয়ে আসলে পরে ভাঙ্গে দিই।
ও আচ্ছা দর্শক, যে এই যে এই মিলটা ভুট্টা গম ভাঙা মিল, মানে এটা মূলত ওনার ওনার যে চাহিদাটা পূরণ করার জন্য উনি এটা নিয়েছে এখান থেকে। ওটা কথা ছাড়া যদি আশেপাশ থেকে কিছু উনি করে দেয়। তো আচ্ছা, এই যে দর্শক ওনার চারটা বলদ গরু আছে, দেশি বলদ তো এগুলো দেখছি
হুম
দর্শক, দেশি বলদ কুরবানির পক্ষে উপলক্ষে এগুলো দর্শক প্রস্তুত করা হয়েছে। দেখুন বলদগুলো।
এগুলো কেমন আশা করছেন ভাই, ঈদে কেমন হবে এগুলো? ঈদে আসতে কেমন হবে আশা করছেন?
ভালো হবে, ভালোর জন্য হয়তো এখন
মানে কেমন দাম আসতে পারে
এগুলো আপনার ধরেন ঈদ আসতে আসতে আপনার দেড় লাখ টাকা করে দাম লাগবে,
ঈদে আসতে আসতে? দাম আসবে, দাম লাগবে। আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় তাহলে
দেড় লাখ বেশি আসবে, ওগুলো বেশি হবে, বড় আছে।
ওগুলো একটু বড় আছে। আচ্ছা, আর তাছাড়া বলদ গরুর মাংসের চাহিদা বেশি, মানে দাম বেশি আর কি।
হুম
হ্যাঁ, এটার সঙ্গে ওগুলোর সাথে দেশি বলদ।
হুম দাম বেশি। এগুলো হলো অরিজিনাল দেশি, দেশি বলো দেখলেন।
হুম, চারটা দর্শক, এই সাদা চার তিনটা আর একটা লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ গোবরটা তুলো। হুম হুম
এগুলো তো ওরকম সিস্টেমে নাকি চান রাতে পর্যন্ত পেলে দিবেন ইনশাল্লাহ,
হ্যাঁ পালিয়ে দেবো, তারপরে রেখে দিয়ে আসবো, দিয়ে আসবো দরকার হলে।
দরকার হয় তাও হবে।
হ্যাঁ, যারা কোনো ইচ্ছুক যদি কেনার ই থাকে, যেরকম কিনা হয়ে গেলে পরে আমার এখানে রেখে দেবে, আমি পালন করে আমি ঈদের আগা দিন দিয়ে আসবো।
হুম, পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে। একটু আপনার ছেলের সাথে আমরা কথা বলি। দর্শক, ভাইয়ের ছেলে এই যে পড়াশোনার পাশাপাশি বাবাকে হেল্প করে যাচ্ছে।
আমার নাম আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম, পড়াশোনা কোথায়?
পড়াশোনা এবার এসএসসি দেবো, এইচএসসি পাস দেব দু হাজার চব্বিশ সালে পড়ব।
এসএসসি, এইচএসসি, ইন্টারমিডিয়েট দর্শক পড়ছে, সেকেন্ড ইয়ার আছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে চব্বিশে।
হুম।
আচ্ছা, কেমন লাগে আবার বাবাকে হেল্প করতে সাথে থেকে?
ছোট থেকে ধরেন এই পেশাতে জড়িত, তো একটু সাহায্য সহযোগিতা পাশাপাশি তো ভাল লাগে, পরিবার থেকে ধরেন ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা, বিরক্ত টিরক্ত মনে হয় না?
না, বিরক্ত হয় না, অন্য ছেলে তো বিরক্ত ভাল লাগে, গরুর পাশে ভাল লাগে, ভালোবাসি।
আসলে এগুলোর প্রতি একটা ভালোবাসা থাকা লাগে, না থাকলে আসলে হয় না। বাবা মাকে হেল্প অনেকে আমাদের শহরের ভিতরে ছেলে মেয়েরা করতে চায় না, বাবা মা ওনার মতো পরিশ্রম করতে ছেলেরা করে না। তো টুনু ভাইয়ের এই ছেলেটা বাবাকে হেল্প করে যাচ্ছে, তার জন্য ভাই লোক না নিয়ে করে যেতে পারছে, আগিয়ে যেতে পারছে। তো আপনারা যারা মনে করেন যে খামার লস প্রজেক্ট, খামার করে যদি লস হয়, খামারে তেমন টাকা আসে না, যদি খামারে যদি লসই হয় তাহলে খামার দিন দিনে বাড়তো না দর্শক, ঠিক আছে? খামার আপনি যদি খামারকে নিজে পরিশ্রম করতে পারেন, খাটতে পারেন, তাহলে আপনার জন্য ভালো। আর তাছাড়া যদি ঘাসের লাগানোর ব্যবস্থা থাকে তার জন্য আরও ভালো। ঘাস থাকলে পরে খরচটা অনেকটা কমে যায় দর্শক। তো দর্শক, আমরা এই ছিল আমাদের আজকের এই টুনু ভাইয়ের খামারের প্রতিবেদন। ভাবি মহিলা মানুষ নিয়ে কথা বলতে চাইলো না, ভাবির সাথে আমরা কথা বললাম না, পরিচয় করলাম না। তো সবাই মিলে ওনারা লালিত পালিত করছে এভাবে করে। তো আপনারা চাইলে এরকমভাবে একটা ছোট্ট আকারে খামার করতে পারেন, পরীক্ষামূলকভাবে করেন, করে দেখেন যদি কোনো লাভ আসে, মুনাফা আসে, তখন আপনারা আবার সামনের দিকে আগাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।